Tan c minus tan ডির তো ফর্মুলা নাই, কিন্তু দুজনকে একসাথে আনতে হবে, তাহলে সাইন কসে ভাঙিয়ে দাও। হ্যাঁ, ddx of tan x sec square x খুবই বিখ্যাত ফর্মুলা, সারা জীবন কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। ঝামেলা কে করতেছিল? ও কিন্তু ভ্যানিশ। এগুলো মুখস্থ করতে হবে, হ্যাঁ এগুলো মুখস্থ করতে হবে। মূল নিয়মে tan x এর অন্তরজ, মূল নিয়মে tan x এর অন্তরজ। চলো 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 ধরি f of x সমান tan x, ঠিক আছে? তাহলে f of x plus h, f of x plus h equals to tan x plus h। সুতরাং মূল নিয়মের সূত্রানুসারে বা মূল নিয়মের সংজ্ঞানুসারে, মূল নিয়মের সংজ্ঞানুসারে, আমি কি বুঝাইতে পারলাম? আমি এবার সরাসরি যাচ্ছি, সূত্রটা লিখলাম না, আমি এক লাইন স্কিপ দিচ্ছি, আমি এক লাইন স্কিপ দিচ্ছি, তোমরা দিবা না, তোমরা দিবা না, আমি সরাসরি লিখতেছি ddx of tan x, তোমরা কিন্তু দিবা না, ddx of f of x লিখে নিবা। Limit h tends to 0 tan x plus h minus tan x divided by x, বুঝতে পারছো? আচ্ছা, এখন limit h tends to 0, tan c minus tan ডির তো ফর্মুলা নাই, tan c minus tan ডির তো ফর্মুলা নাই, কিন্তু একসাথে তো করতেই হবে, তাহলে সাইন কজে ভাঙাই দিই। tan x কে লিখতে পারো sin x plus h, বুঝছো? tan c minus tan ডির তো ফর্মুলা নাই, কিন্তু দুজনকে একসাথে আনতে হবে, তাহলে সাইন কজে ভাঙাই দাও। tan মানে কি? sin by cos না? মাইনাস tan x মানে কি আমাকে বলো? sin x by cos x, নিচে কত? h। আমি কি বুঝাইতে পারলাম? তারপর উপরে লসাগু করো, মনোযোগ দাও। Limit h tends to 0, limit h tends to 0, নিচে হচ্ছে h, উপরে তুমি যদি লসাগু করো নিচে cos x plus h into cos x, cos x plus h into cos x, উপরে কি হবে? Sin x plus h, sin x plus h into cos x minus cos x plus h sin x into cos X plus h। বুঝতে পারছো? উপরে কি কোনো ফর্মুলা যায় আমাকে দেখে বলো তো? এখানটায় কি কোনো ফর্মুলা যায়? Sin a cos b minus cos a sin b, sin a cos b, sin a cos b minus cos a sin b, তাই না? Sin a cos b minus cos a sin b, বুঝতে পারছো? Sin a minus b এর ফর্মুলা না? Sin a minus b এর ফর্মুলা না? Limit h tends to 0, limit h tends to 0, sin a minus b এর ফর্মুলা। তাহলে এইচটা নিচে নিয়ে আসলাম, cos x plus h এটাও নিচে, cos x এটাও নিচে। Sin a minus b এর ফর্মুলা যদি করো, sin x plus h minus x। দেখো আমাদের কাহিনী কিন্তু হয়ে গেছে। Limit h tends to 0, ঝামেলা কে করতেছিল? ও কিন্তু vanish, sin h by h into, ওরা দুজন কিন্তু কোনো ঝামেলা না, cos x plus h into cos x। তো লিমিটের ফর্মুলা ভাঙলে এটা 1 into 1 by cos square x, তাহলে কি হয়? Sec square x। তো আমাদের আরেকটা জিনিস আমরা পেরে ফেললাম, ddx of tan x, ddx of tan x equals to sec square x। Clear? বুঝতে পারছো সবাই? সবাই তোমরা কি বুঝতে পারছো? এই কি হলো? আচ্ছা যাই হোক, তাহলে ddx of tan x আমরা পেরে ফেললাম, তাই তো? Sec square x, sec x না, নিচে দুইটা cos, নিচে দুইটা cos। তো সিমিলারলি আমি যদি এখন tan x বের করতে বলতাম, তোমরা পারতা? এটা করবা, সবাই বাসায় করবা। Tan ax যেটা হবে sec square ax, আর যেই সহগটা সেটা আসলে আগে গুণ হয়, বুঝছো বুঝছো বুঝছো? X এর জায়গায় যদি কিছু একটা থাকে সেটা এই যে tan ax, sec square ax হবে, তবে তার সহগটা এটা আগে গুণ হয়ে যাবে, সহগটা কি আগে গুণ হয়ে যাবে। এগুলো মুখস্থ করতে হবে, হ্যাঁ এগুলো মুখস্থ করতে হবে। তোমাদের একটা কাজ দেই, সবার বোর্ড বইয়ের একদম শুরুতে দেখবা ক্যালকুলাসের অনেকগুলা ফর্মুলা আছে, বুঝছো? অনেকগুলা সূত্র আছে, অন্তরীকরণের সূত্র, সবগুলা সূত্র এখনই মুখস্থ করার ট্রাই করো। এই সপ্তাহের মধ্যে সবগুলা মুখস্থ করে ফেলবা। আমরা এগুলো আসলে সূত্রের প্রমাণ দেখতেছি। হ্যাঁ, ddx of tan x sec square x খুবই বিখ্যাত ফর্মুলা, সারা জীবন কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে, বুঝছো? তো আপাতত মুখস্থ করে ফেলো।